আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইনটেক থাকাতে পাম্পগুলো আপনাদেরকে আমরা খুলে দেখাতে পারতেছি না, কেননা ব্র্যান্ডের মাল সব ইনটেকই থাকে। নন ব্র্যান্ডের পাম্পগুলো খুলে দেখানো যায়। ব্র্যান্ডের পাম্প যখন খোলা হয় তখন আর ওইটা ইনটেক থাকে না, তখন কোনো কাস্টমার অ্যালাউ করে না, নিতে চায় না। এই জন্য আমরা প্যাকেটের উপর থেকে আপনাদেরকে এই পাম্পগুলো দেখাচ্ছি। আমাদের কাছ থেকে আপনারা তিন ইঞ্চি বোরিং, চার ইঞ্চি বোরিং, ছয় ইঞ্চি, আট ইঞ্চি বোরিং সহ সাবমারসিবল পাম্প জগতের যতগুলো মডেল হয়ে থাকে আমাদের কাছ থেকে আপনারা সকল মডেলের পাম্পগুলো নিতে পারবেন পাইকারি ও খুচরা মূল্যে। ইতালির বিশ্ববিখ্যাত Pedrollo submersible pump, Indian K S B submersible pump, China Gazi কোম্পানির সাবমারসিবল পাম্প, চায়নার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি লিউ কোম্পানির সাবমারসিবল পাম্প, শিমজি কোম্পানির সাবমারসিবল, ফুয়ান, পাম্পম্যান, ডিসন সহ যাবতীয় পানির পাম্প আমাদের কাছ থেকে আপনারা পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সাবমারসিবল পাম্প আপনারা যখন কিনবেন অবশ্যই কিছু জিনিস আপনারা জেনে আসবেন। এই জিনিসগুলো না জেনে আসলে আপনাদের অনেক সময় দেখা যায় পাম্প কিনতে গিয়ে অনেক সময় ভুল হয়ে থাকে। প্রথমত আপনারা জেনে আসবেন যে আপনাদের বোরিং কত ইঞ্চি মোটা করা আছে। আর দ্বিতীয়ত আপনারা জানবেন যে আপনাদের ডেলিভারি পাইপ, যেই পাইপটির মাধ্যমে আপনাদের ট্যাঙ্কিতে পানি উঠবে সেই পাইপটির সাইজ কত ইঞ্চি মোটা। আর তিন নাম্বার জানবেন যে আপনারা যেই বোরিংয়ের জন্য পাম্পটি নেবেন সেই এলাকায় আপনার ওয়াটার লেভেল কত ফিট আছে, মোটরটি কত ফিট ডাউন দিবেন। আর চার নাম্বারে জানবেন আপনারা মোটর মাটির লেভেল থেকে উপরের দিকে কয়তলা উঠবে বা কত ফিট উপরে উঠবে, এই জিনিসগুলো জেনে আসবেন। অনেক সময় দেখা যায় এই জিনিসগুলো জেনে না আসার কারণে সাবমারসিবল পাম্প নিতে অনেক সমস্যা হয়ে থাকে। অনেকে আন্তাজি নিয়ে যান, নেওয়ার পরে দেখা যায় আপনাদের একটা ভুলবশত ভুল হয়ে যায়, তখন বিভিন্ন সময় দোকানদারের সাথে আপনাদের যায় ঝামেলা হয়ে থাকে। তো এই জিনিসগুলো জেনে আসলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা যদি আপনাদের বাজেটের সমস্যা না থাকে তাহলে অবশ্যই ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো সাবমারসিবল পাম্প কিনবেন, ইন্ডিয়ান কেএসবি কেএসবি সাবমারসিবল নিতে পারবেন। আর চায়নার মধ্যে গেলে চায়নার মধ্যে অনেক ভালো পাম্প আছে, তার ভিতর সবচেয়ে ভালো কোয়ালিটির পাম্প হবে লিউ কোম্পানির সাবমারসিবল পাম্প, চায়নার মধ্যে সবচেয়ে ভালো হবে। তারপরে হবে শিমজি কোম্পানির সাবমারসিবল পাম্প, ফুয়ান, পাম্পম্যান, গাজি, এই সাবমারসিবল পাম্পগুলো আপনারা নিতে পারেন। বিজি ফ্লো, এই প্রতিটি সাবমারসিবলের আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে ব্র্যান্ডের ক্ষেত্রে। আর নন ব্র্যান্ডের সাবমারসিবলে আপনাদের হয়তো বা কম দামে পেয়ে যাবেন, বাট ওগুলোতে আপনাদের যেই স্টিকার লাগানো থাকে অনেক সময় দেখা যায় অ্যাকুরেট থাকে না, সেখানে কম বেশি করা থাকে। তো ব্র্যান্ডের পাম্পগুলোতে আপনাদের যতটুকু হেডমিটার দরকার বা যতটুকু ডেলিভারিতে পানি পাওয়া দরকার সেগুলো আপনার অ্যাকুরেট লেখা থাকে। আর নন ব্র্যান্ডেরগুলোতে এই জিনিসগুলো থাকে না। অনেক সময় দেখা যায় নন ব্র্যান্ডের একটা পাম্প কম দামির থাকার কারণে, যেমন গাজী কোম্পানির একটা দুই গোড়া পাম্পের দাম হলো সতেরো হাজার টাকা, আমরা কম বেশি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে বিক্রি করি। তো নন ব্র্যান্ডের যেটা আছে গাজী বাদে, ওইটা নিলে আপনার হয়তো বা বারো হাজার টাকা নেবেন, তবে ওইটার কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। যদি গাজী নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে দুই বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কোম্পানির খরচে আপনাদেরকে এই পাম্পগুলো কোম্পানির লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। একটা সাবমারসিবল পাম্প যখন বোরিংয়ের মধ্যে ঢুকানো হয়, এই পাম্পটি যদি কোনো সমস্যা হয় আল্লাহ না করুক, উঠাতে নামাতে বেশ ভালো টাকাই খরচ হয়। সেই জন্য আপনারা সাবমারসিবল পাম্প যখন কিনবেন মোটামুটি ভালো মানের সাবমারসিবল পাম্প কিনবেন, যাতে আপনাদের লাগানোর পরে যেন আপনারা হয়রানি থেকে বেঁচে থাকতে পারেন। তো প্রতিটি সাবমারসিবলই আপনারা প্যাকেজ আকারে তিরিশ মিটার মানে আটানব্বই ফিট চার ইঞ্চি তার পেয়ে যাবেন, পাওয়ার কেবল, আর এটার সাথে একটা প্যানেল বোর্ড থাকবে। আর পেট্রোল সাবমারসিবলের ক্ষেত্রে আপনারা শুধু পাম্প মোটরও নিতে পারবেন, চাইলে তার কন্ট্রোল বক্স সহ নিতে পারবেন, তার কন্ট্রোল বক্স ছাড়াও নিতে পারবেন। প্রতিটি পাম্পই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। আমরা এই কোম্পানিগুলোর ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে মাল নিলে আপনারা দামও ঠকবেন না, মালও ঠকবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।